হাদুকা, তুমি যে পেয়ারা খাচ্ছ, তোমার লিপস্টিক তো উঠে যাবে। উঠবে না? তোমার কি এটা কি তোমার খেতে ভালো লাগে? এটার ইংরেজিতে কি বলে এটারে বলো তো? গোয়াবা। হ্যাঁ, guava. Good girl, taste like a good girl. তুমি এটা খেতে লাইক করো? তাহলে খাচ্ছ কেন? নেল পলিশ কে দিয়ে দিছে তোমাকে বলো তো? কে দিছে? হাতে দেয় না তো, এটা আন্টিমা দিয়ে দিছে। কে দিছে? এই যে পায়েও দিছে, দেখছো? হ্যাঁ দেখছি তো, অনেক সুন্দর হয়েছে। এই যে তোমার হাতেগুলো সুন্দর হয়েছে। হ্যাঁ, অনেক সুন্দর। বেশি সুন্দর কি জানো? লিপস্টিক।
কি খাচ্ছ বলো তো, নাম বলো। গোয়াবা।
হ্যাঁ, বলো গুয়াবা। কিভাবে রিয়াকশন দিতে হয় শুনি? এভাবে।
মজা।
মজা, ইয়ামি।
ইয়াম্মি বলো, সো ইয়াম্মি।
ওরে বাবারে, কিভাবে হাসে দেখো। কয়টা কয়টা দাঁত হচ্ছে দেখি তো। উলি বাবা, অনেক সুন্দর হয়েছে দাঁতগুলো।
চোখ কোথায়? দাঁত কোথায়? ঠোঁট কোথায়? ও, নাক নাক নাক।
নাক কোথায়? নাক, গাল কোথায়? গাল।
কান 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 কান।
তোমার কান কোথায়? কান
এই যে।
এইটা, হ্যাঁ।
না, নাক।
এটা তো নাক, নোজ। ওকে, তুমি খাও তাহলে, ঠিক আছে বেবি? Okay baby.
দেখি নীল পলিশটা দেখি। ওই বাবা, নীল পলিশটা অনেক সুন্দর হয়েছে। পায়েও আছে, অনেক সুন্দর হয়েছে। দেখছি তো, পায়ে দেখছি তো, অনেক সুন্দর হয়েছে।
তোমার ভালো লাগে? বা, ও ফু দিতে হবে না, এগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, শুকিয়ে গেছে। হাদিয়া তো ফুড ব্লগার হবে। হাদিয়া রিয়াকশন দেয় কিভাবে দেখি?
দেখি কিভাবে মজা বলো।
ইয়ামি কিভাবে বলে?
ও,
Yummy yummy.
Yummy yummy.
Yummy yummy. ওরে বাবা, হাসি কিভাবে দেখো।
So yummy. So
ওকে ওকে ওকে, হাসতে হবে না, পেয়ারা খেয়ে ফেলো।
So yummy.
খাও, পেয়ারা খাও, গোয়াবা খাও।
তো তুমি যে ভাইয়ার রিডিং টেবিলে বসছো, ভাইয়া তো এসে পিটিয়ে দিবে তোমাকে। ওরে বাবারে, কি শাসন করে। এটা কত ঘন্টা লাগায় খাচ্ছ বলো তো? এটা কি আজও শেষ হবে?
দাও, ওষুধ দিচ্ছে আমাকে। খেয়েছি।
এটা কি তোমার শেষ হবে আজও? হাদিয়া কিভাবে রিয়াকশন দেয়? Yummy yum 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 yum
I'm so hungry.
yum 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 yum. তুমি কি জানো তোমাকে যে আমি রেকর্ড করছি? এগুলা তুমি আল্লাহ বাঁচাইলে বড় হলে দেখবা, দুষ্টু দুষ্টু গুলা। হাদি এমন করো তো। এই কেমন করে হাদিয়া?
তোমার পুরো নাম যেন কি বলতে পারবা? কাসেম কাসিম হাদিয়া। কাসেম হাদিয়া।
ওকে ওকে। তুমি কি কালার ড্রেস পরছো বলো? Red colour.
Yummy.
বলো রেড কালার ড্রেস পরছি আমি।
Yum yum. বলো I'm hungry.
Bye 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 bye.
ধরছো কেন?
Hadiya bye bye. Yum yum yum.